চাঁদাবাজির মাধ্যমে কেউ অবৈধ সম্পদের মালিক হলে ব্যবস্থা নেবে দুর্নীতি দমন কমিশন। গুলশানের সমন্বয়ক পরিচয়ে আলোচিত চাঁদাবাজির ঘটনা নিয়ে প্রশ্নের জবাবে কথা জানিয়েছেন দুদক মহাপরিচালক। তিনি জানিয়েছেন, নির্বাচনী প্রশিক্ষণের নামে সাড়ে সাত কোটি টাকা আত্মসাতের অভিযোগে সাবেক সিইসি নুরুল হুদা সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে অনুসন্ধানও শুরু করেছে দুদক।
ম্যাগিও ঠিক আমার মতোই কোয়ালিটিতে কোনো ছাড় দেয় না। সাতটি দেশের সেরা খামার থেকে আসে ম্যাগি নুডলসের ময়দা। মা হিসেবে এটাই আমার জন্য গিফট।
গুলশানে নারী সদস্যের বাড়িতে চাঁদাবাজির সময় হাতে নাতে গ্রেপ্তার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেসরকারি বিশ্ববিদ্যালয় ইউনিটের যুগ্ম আহ্বায়ক রিয়াদ সহ পাঁচজন। এতে নেতৃত্ব দেওয়া রিয়াদ নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার নবীপুর ইউনিয়নের এক দরিদ্র পরিবারের সন্তান। ধারণা করা হচ্ছে পাঁচই আগস্টের পর চাঁদাবাজি দুর্নীতির টাকায় গ্রামে নির্মাণ করেছেন পাকা বাড়ি, আছে দামি বাইকও। এ নিয়ে প্রশ্ন ওঠে দুদকের ব্রিফিংয়ে। মহাপরিচালক বলেন, চাঁদাবাজি দুদকের এখতিয়ারভুক্ত অপরাধ নয়, তবে এর মাধ্যমে কেউ আয়ের চেয়ে বেশি সম্পদের মালিক হলে তা খতিয়ে দেখতে পারেন তারা।
চাঁদাবাজির বিষয়টা দুদকের এখতিয়ারভুক্ত নয়, তবে যদি কেউ জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত সম্পদ অর্জন করে থাকেন সেই বিষয়টি আমাদের এখতিয়ারভুক্ত। তো এই বিষয়ে যদি কোনো সুনির্দিষ্ট অভিযোগ থাকে সে বিষয়ে আমাদের অনুসন্ধান করতে কোনো অসুবিধা নেই।
মহাপরিচালক জানান, একাদশ জাতীয় সংসদ এবং উপজেলা পরিষদ ভোটের সময় রাষ্ট্রীয় অর্থ অপচয়ের অভিযোগ খতিয়ে দেখছে দুদক। প্রতিষ্ঠানটির অভিযোগ, এর সাথে জড়িত তখনকার সিএসসি নুরুল হুদা সহ কমিশনাররা।
সাবেক প্রধান নির্বাচন কমিশনার, কমিশনার, সচিব ও অন্যান্যদের বিরুদ্ধে নীতিমালা ছাড়া ভুয়া প্রশিক্ষণ দেখিয়ে বাংলাদেশ নির্বাচন কমিশনের সাত কোটি সাতচল্লিশ লক্ষ সাতান্ন হাজার টাকা খরচের মাধ্যমে সরকারি অর্থের ক্ষতি সাধন সহ অন্যান্য অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এদিকে ঢাকা ষোলো আসনের সাবেক এমপি ইলিয়াস মোল্লা সহ গৃহায়ণ কর্তৃপক্ষের চার কর্মকর্তার বিরুদ্ধে মামলা করেছে দুদক। অভিযোগ, তারা ষোলো বছর ধরে পল্লবীতে দখল করা জমি থেকে অবৈধভাবে সাঁইত্রিশ কোটি টাকা ভাড়া আদায় করেছেন।
সাত একর সরকারি জমি দীর্ঘ ষোলো বছর যাবৎ অবৈধভাবে ভোগ দখলে রেখে।
রাজীব আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।